2026 বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল আবারও তৈরি হচ্ছে নিজেদের হারানো আধিপত্য ফেরানোর লক্ষ্য নিয়ে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবার ভরসা রাখছে নতুন প্রজন্মের কিছু তরুণ প্লেয়ারদের প্রতি। তাদের দক্ষতা, গতি আর বুদ্ধিমত্তা ব্রাজিলকে আবারও বিশ্বকাপের শীর্ষে তুলতে পারে। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম হচ্ছে এস্তেভাও উইলিয়াম। বয়স কম হলেও তার খেলার ধরন যেন ব্রাজিলিয়ান ফুটবলের প্রতিচ্ছবি। দ্রুত গতি, ফুটবল, ড্রিবল আর ডিফেন্সকে বোকা বানিয়ে গোল করা সবই যেন তার মধ্যে আছে। সব মিলিয়ে ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন ধার যোগ করতে পারে এস্তেভাও উইলিয়াম। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, আর্সেনালের এই তরুণ ফরোয়ার্ড মাঠে নামলেই জ্বলে ওঠে। বক্সের ভিতরে তার উপস্থিতি, পজিশন আর হঠাৎ করে জায়গা তৈরি করে শট নেওয়ার দক্ষতা প্রতিপক্ষ রক্ষণের জন্য আতঙ্কের নাম হতে পারে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। টার্গেট খুব কম মিস করেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। তার সাথে দলে আরও একজন আছেন, সামনে পিছনে দুই দিকেই খেলতে পারেন, আর সে হচ্ছে জোয়াও পেদ্রো। তার সবচেয়ে বড় শক্তি হলে খেলার গতি যে কোনো সময় চেঞ্জ করা, মাঝমাঠ থেকে বল এগিয়ে নেওয়া, ডায়াগোনাল পাস আক্রমণ তৈরি করা কিংবা বক্সের কাছে এসে সাপোর্ট দেওয়া, সবকিছুই তার দখলে। ব্রাজিলের মাঝমাঠ যখন সৃজনশীলতা খুঁজবে তখনই জোয়াও পেদ্রো হতে পারে সেই অপশন। বিশেষ করে দল যখন কঠিন আক্রমণ ভাগে চাপের মুখে থাকে, পেদ্রো দলকে ম্যাচে ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাঝমাঠের ভাবমূর্তি যিনি একাই তৈরি করে দিতে পারেন সে হলো ব্রুনো গুইমারেস। ব্রুনোর আছে পরিশ্রম, লড়াই, বুদ্ধিমত্তা আর নেতৃত্ব, যা প্রতিটি বড় দলের প্রয়োজন। মাঝ মাঠে সে অপ্রতিরোধ্য, বল নিয়ন্ত্রণ, পাসিং আর প্রতিপক্ষের দল রুখে দেওয়ার ক্ষমতা আছে তার। ব্রাজিল দলে যখন ভারসাম্য প্রয়োজন হয় তখন ব্রুনো গুইমারেস যেন সেখানেই হাজির। এদের সাথে নেইমার কুতিনহো জুটি থাকলে তো কোনো কথাই নেই। নেইমার কুতিনহো জোড়া মানে বিশ্ব ফুটবলে আতঙ্কের নাম। কি মনে হয়, এদের নিয়ে কি ওয়ার্ল্ড কাপ জিততে পারবে ব্রাজিল? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা সামনে ফ্রান্সের ম্যাচে জাতীয় দলে ডাক পাবে কিনা? না ভাই, ডাক পাবে না। রিঙ্কু ভাই প্রশ্ন করেছেন, গ্যাব্রিয়েল জেসুস এবং ফিরমিনো কি জাতীয় দলে ফিরবে? ভাই, সম্ভাবনা অনেক কম, তবে গ্যাব্রিয়েল জেসুসকে নিয়ে কিছু বলা যাচ্ছে না। মাইম ভাই প্রশ্ন করেছেন, বিশ্বকাপ প্রথম ম্যাচ কার সাথে হবে? ভাই, মরক্কোর সাথে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।